একটা সময় ছিল যখন গ্রামীণমেলা মানেই ছিল সবার জন্য আনন্দের এক বিশেষ দিন। শীতের সকালে দূর থেকে মেলার আওয়াজ শুনেই মনে হতো যেন পুরো গ্রামটি প্রাণ ফিরে পেয়েছে। মেলায় যাওয়ার উত্তেজনা শুরু হতো সকালে। নতুন জামা পরা, সবার সঙ্গে হাঁটতে হাঁটতে মেলায় পৌঁছানো, সবাই যেন মিলে এক পরিবার। গ্রামীণমেলার সবচেয়ে বড় আকর্ষণ ছিল তার প্রাণবন্ত পরিবেশ। দোকানগুলোতে মাটির খেলনা, বেলুন, বাঁশি সব কিছুতেই ছিল আনন্দের ছোঁয়া। মাটির মোরগ, বাঁশি আর ছোট ছোট টোকা, এই ছোট জিনিসগুলোই আমাদের শৈশবের সবচেয়ে বড় আনন্দ ছিল। যখন হয়তো জানতাম না এই মাটির খেলনার মূল্য কেবল টাকাই নয়, বরং তা ছিল স্মৃতির সঙ্গে বাঁধা। আর বায়স্কোপ, বায়স্কোপ ছিল মেলার হৃদয়। এক চাকা ঘুরলেই চোখের সামনে খুলে যেত এক রঙিন জগৎ। সবাই মুগ্ধ হয়ে দেখত, আর ছোট ছোট চোখে সেই ছবি যেন এক আশ্চর্যের জগৎ তৈরি করত। নাগরদোলা ছিল গ্রামীণমেলার সবচেয়ে বড় মজা। উপরে উঠলেই মনে হতো পুরো গ্রামটাকে নতুন করে দেখা যাচ্ছে। উপরে ওঠা আর নিচে নামার মধ্যে যে উত্তেজনা ছিল তা একবার উপভোগ করলেই সারা জীবনের জন্য স্মৃতি হয়ে যেত। সন্ধ্যায় মেলা হয়ে উঠত আরও রঙিন। গরম জিলাপি, পাঁপড় ভাজার গন্ধ আর আলো ঝলমলে পরিবেশ যেন পুরো মেলাটাকে নতুন করে সাজিয়ে তুলল। তখন এই ছোট জিলাপি বা পাঁপড় ভাজাই ছিল সবচেয়ে বড় বিলাসিতা। এই স্বাদ আর স্মৃতির সঙ্গে যে আনন্দ জড়িয়ে আছে তা আজও হারায়নি। গ্রামীণমেলা আমাদের ঐতিহ্যের এক অপরিহার্য অংশ। ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের জীবনের সবচেয়ে বড় আনন্দের স্মৃতি হয়ে থেকে যায়। তুমি কি কখনো এমন মেলায় গিয়েছো? সেই হারিয়ে যাওয়া আনন্দ ফিরে পেতে কি মন চায়? যদি চাই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো তাও জানাবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। আল্লাহ হাফেজ।